আলাদা সেই টেস্ট। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু মাখাটা হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকে খাবো আমরা tetul makha, পুরো tetul makha। তেঁতুল নিয়ে আসছি, দেখো কি সুন্দর তেঁতুল, আজকে খাবো পুরা দমসে, হাত দমসে খাবো।
সেই লিচু বাগানে চলে আসছি, আর লিচু তো ধরে গেছে একদম, ওহো সেই সুন্দর একদম। তো নতুন একটা ব্লগে এরকম ঝাঁকানাকা আবার একটা মাখামাখি ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকে মাখা তো বুঝে গেছো, tetul makha। তো tetul makha হবে, সবার তো মুখে জল চলে আসবে। তো আমরা কীভাবে বানাচ্ছি সেটা দেখাবো, একবার ট্রাই করতে পারো। তেঁতুল দোকান থেকে র্যান্ডমলি কিনে নিয়ে চলে আসছি, তো কীভাবে বানাচ্ছি সেটা দেখো। আর এরকম ভোর দুপুরবেলা এরকম tetul makha খেতে চরম লাগবে। আর তো আমি গাছতলায় বসে আছি, লিচুর বাগান। তো চলো কীভাবে বানাচ্ছি সেটা দেখো।
দেখো আমরা এখন সুন্দর করে পাতাটা ধুয়ে নিচ্ছি।
তো এখন আমরা কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে কেটে নেব। আর কাঁচা লঙ্কাটা কেটে নেবো একদম পুরো কিন্তু কুচি করে নেবো, এরকম ছোটো ছোটো একদম, যেন মুখের মধ্যে যেন প্রতিটা বাইট, মানে প্রতিটা বাইটে যেন কাঁচা লঙ্কাটা পড়ে। কমপ্লিট। তো এখন আমরা মাখবো তেঁতুলটা। আর তেঁতুলটা মাখার জন্য কী কী মশলা ইউজ করছি সেটা আপনাদেরকে দেখাবো। তো তেঁতুলটাকে প্রথমে বার করে নিচ্ছি। আর হ্যাঁ, এগুলা তেঁতুল আমরা কিন্তু দোকান থেকে কিনে নিয়েছি। আর এটা মনে হয় আরও কিছু নিয়েছিলাম, তো মোটামুটি 20-25 টাকার নিয়েছিলাম আর কি। আর তেঁতুলটা সুন্দর আছে, একটু খারাপ আছে, এটা ফেলে দিচ্ছি। তো আর কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ কলা পাতার মধ্যে মাখামাখি দেখতেও খুব সুন্দর লাগে, ছবি তুলতে ভালো লাগে। তো একটা খুব সুন্দর একটা বাগানে বসে আছি, আর আজকে আমার সাথে আছে গোকুলেশ্বর। নর্মাল লবণ, তো এখানে অল্প কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে নর্মাল লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি বিট লবণ। বিট লবণের জন্য কিন্তু স্বাদটা বাড়বে, তো এটা দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচোনো হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। হ্যাঁ, এখানে আছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা হালকা দিয়ে দেবো।
আর এখানে আছে জিরে গুঁড়ো,
এখানে আছে গরম মশলা, জিরে গুঁড়ো না, এটা হোমমেড গরম মশলা, যেটাতে আমরা আম মাখা করেছিলাম সেটাই।
গরম মশলা।
একটু দূরে চলে যা। তো এটা এখন দিয়ে দিচ্ছি। তো আবার কিন্তু আমরা দিচ্ছি এখানে কিন্তু গন্ধরাজ লেবুর কিন্তু পাতা, যাবারটার জন্য কিন্তু এখানে কিন্তু মাখতে হবে এখন সুন্দর করে। ও চিনি দিয়ে দিচ্ছি এখন। ও গাইস, এটা যে একবার যদি কেউ ট্রাই করে থাকো না, সিরিয়াসলি বলছি, এখানে কন্ট্রোলে কেউ থাকা যাওয়া সম্ভব না। দেখি হয়তো তোমাদের হয়তো মুখে মানে জল চলে আসছে। তো যার যার যাদের যাদের জল চলে আসছে প্লিজ কমেন্ট করো।
যা লাগে
যা একবার সিরিয়াসলি যদি একবার ট্রাই করো না, মুখের মধ্যে জল আসবে 100%, আমি বলে দিচ্ছি। আর সুন্দর কিন্তু চটকে চটকে মাখতে হবে, কারণ প্রত্যেকটা জায়গাতে যেন সুন্দর করে মশলাপাতি, লবণ কিন্তু কাঁচা লঙ্কা সব যেন ঢুকে যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু মাখাটা হয়ে গেছে। আর সব জায়গাতে কিন্তু লেবুর পাতা, কাঁচা লঙ্কা, আরও কিন্তু লবণ, চিনি সব কিন্তু অ্যাড হয়ে গেছে। চলো এখন ট্রাই করি নাকি।
ভালো করে মাখা যায়নি।
গোটা খানা খাইনি মনে করছে রে,
গোটা খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু সিরিয়াস সময় হয় তাহলে চিনিটাকে না একটু গুঁড়ো করে নিও বা ম্যাশ করে নিও, মেশিন থাকলে বা শিলনোড়া যেখানে হোক, তাহলে না তাড়াতাড়ি চিনিটা গলে গেলে বেশ সুন্দর লাগে। ব্যাস এখন আমরা ট্রাই করবো। তো ট্রাই তো প্রথমে করে নিলাম, তো আবার আপনাদের জন্য এবার ট্রাই করছি। তেঁতুল কেমন খেতে হয় জানো তোমরা, তার সাথে এত কিছু জিনিস পড়ে কেমন লাগবে সেটা তো বুঝতে পারছো। মানে কথা বলতে বলতে জল মুখে লটপট হয়ে যাচ্ছে একদম।
যা লাগছে ওয়াও,
এই খালি একটা জিনিস হচ্ছে চোখটা খালি এই হয়ে যাচ্ছে, ওটাই না কিছু বলার ইচ্ছা করছে না, খালি খাই। ওয়াও
চরম লেভেলের হয়েছে, চরম লেভেলের।
ফিদা। আর আমার এরকম কীভাবে মাখা কী মাখা খাবো প্লিজ কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, sandip bong official। এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মাখামাখি ব্লগ নিয়ে আসবো, সাথে সাথে আরও রান্নার ব্লগ আসবে। কেমন টেস্ট হয়েছে অরিজিনাল হয় বল, আমি মাখালে বানাও।
ওয়াও হয়েছে, ওয়াও যা হয়েছে না সুপার।
আর এত সুন্দর একটা বাগানে বসে আছি, হাওয়া করতেছে, তার মধ্যে ঘামে যাচ্ছি একটু ঝালের কারণে। আর এইভাবে না মাখা যে কোনো জিনিস মাখা খাওয়া, তেঁতুল মাখাটা বিশেষ করে বলছি আমি, ধীরে ধীরে এরকম আস্তে আস্তে নিবা, চুটকির মধ্যে ছোট্ট করে নিবা, অল্প করে চাটবে, রিল্যাক্সে ফিল আসবে, ভাতের মতো ওরকম ফিল আসবে। আচার মাখা যে কোনো যেরকম মাখামাখি, তেঁতুল মাখাটা বিশেষ করে বলছি আমি, ধীরে ধীরে রিল্যাক্সে খাও, আড্ডা দাও, খাও, চাটতে থাকো, ফিল আসবে, সিরিয়াসলি বলছি। তেঁতুলের বীজ। আমার ক্যামেরাম্যান ঘেমা লাগছে গাইস, ক্যামেরাম্যান ফিদা।
সেই লাগছে, ঘেমা লাগছে।
তো এখন ট্রাই করতে চলে আসলো শিবকুমার, সে খেয়ে দেখবে কেমন হয়েছে। tetul makha খাইছিস কোনোদিনও? কোনোদিনও খাইনি। কেমন
রিয়াকশন কি?
রিয়াকশন কি?
না না না,
টেস্ট হয়নি?
দেখতেছি আর কি কি।
কি কি দিয়েছে ওটা বুঝতে পারবি না, টেস্ট হয়েছে কিনা সেটা বল। না সিরিয়াসলি বল।
হয়েছে হয়েছে,
প্রথমে এর এক্সাইটমেন্টটা আমি চরম লেভেল এক্সাইটমেন্ট ছিল, যে প্রথমে দেখেই মনে করলো যে না একবারে সাবার করে দেবো, কিন্তু টেস্ট হচ্ছে ধামাল, কিন্তু শেষ করাটা তো সোজা না, কারণ তেঁতুল গাইস অত সোজা না, এটা খেতে খেতে কিন্তু বোঝা যাবে দাঁতের অবস্থাটা কি হয়।
ধামাল হয়েছে, ধামাল।
তো খাইতে পারলাম না, অনেকটাই ছিল।
না,
তো এখন শেষ বুদ্ধি, এখন একটা বুদ্ধি এখন হলো, এত এখন এত টক লাগে গেছে, টেস্ট তো হেভি হয়েছে, কিন্তু এই রোদের মধ্যে বেশি খেলে আবার জ্বর টর চলে না আসে, সেটাই ভয় লাগছে।
তো তো টান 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 টান।
তো এখন হচ্ছে কী হবে এটা, তেঁতুল জল, কারণ মশলাপাতি দেওয়া হয়ে গেছে, শুধু জলটাকে এখন মেশ করতে হবে।
তেঁতুল জল, জলটা একটু চিনিটা বেশি করে দেবো, নাহলে টক হয়ে যাবে পুরা।
পুরো গোড়া চিনিটা দিয়ে দে। তো এখন আমাদের ব্লগে দেখাবো কিভাবে হচ্ছে তেঁতুল জল বানায়। আর আমরা একদম ন্যাচারাল ব্লগ গাইস।
মোবাইলটা একটা জল পড়ে গেছে।
এর এক্সাইটমেন্টটা সব থেকে বেশি ছিল যে তেঁতুলটা বেশি খাইতে পারবে, আর এর এক্সাইটমেন্টটা দেখো যখন ওই চেহারাটা গেছে, ওই জন্যে বলে যে ওভার এক্সাইটমেন্টটা ভালো না।
আমি খাইয়ে দেখাবো, জল খাইয়ে দেখাবো।
জল খাই দেখাবো, আলাদা সে টেস্ট না, সিরিয়াসলি বলছি, সত্যিকারের সে টেস্ট হয়েছে, কিন্তু দাঁত একদম টক হয়ে গেছে এখন।
সেই
তো এখন দেখতে পাচ্ছ এই অবস্থা, খেয়ে দেখতো কেমন টেস্ট
হয়নি,
হয়নি না, তো টেস্ট করে দেবে কেমন টেস্ট সিরিয়াসলি। হ্যাঁ, লবণ টবণ দেবো কি আমি?
খা তুই খা।
না না,
চলো আমিও ট্রাই করি কেমন টেস্ট হয়েছে, দেখে তো খাওয়ার ইচ্ছা করছে না আমার। কোনো টকই নেই গাইস, হালকা লবণ তো সেটাই হবে
জল দিয়ে আরো বেশি
সেই কিন্তু। তো গাইস ব্লগটা এখানে এন্ড হবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন জানি। তো এই ব্লগটা অতটা ইন্টারেস্টিং হয়েছে কিনা জানি না, কিন্তু খাবারটা সেরা টেস্ট ছিল। তখন আমরা বানাচ্ছি তেঁতুল জল। তেঁতুল জল কীভাবে বানাচ্ছি দেখতে পাচ্ছ, একদম সাইকেলের যে মানে ইয়েটা আছে, প্রোটিন খাওয়ার ইয়েটা, জল খাওয়াটার, ওটা থেকে বানাচ্ছি, কিন্তু টেস্ট হয়েছে সিরিয়াসলি। এটা জলটা খেয়ে আমার ভালো লাগলো, কারণ টক নয় জলটা, ব্যাপক লাগলো। তো ঠিক আছে, ব্লগটা এখানে এন্ড হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন জানিতে। চ্যানেলটা সাবস্ক্রাইব কর বল,
সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার সব করবেন।
সেম।
হ্যাঁ কমেন্ট করো গাইস কেমন হয়েছে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন জানিতে। আর এখন আড্ডা হবে, অনেকটা আড্ডা হবে। তো দেখতে পাচ্ছ পুরোপুরি খালি করে দিয়েছি, কারণ কোটাটাই এখন আমরা ওখানে ঢুকে দিয়েছি। জলটা খেয়ে ভালো লাগলো, তো জন্য না জলটাই বানা যাক। তো ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন একটা জার্নিতে।